ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি ফটো, একটি হলো এপার ওপার দুই বাংলার মেগাস্টার শাকিব খান, অপরটি হলো সুন্দরী তরুণী অভিনেত্রী নায়িকা মিষ্টি জান্নাত। বিমানে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে তরুণী চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের সেলফি নিয়েই গত কয়েকদিন যাবৎ চলছে আলোচনা এবং সমালোচনা। এবার সে সেলফি প্রসঙ্গে মুখ খুললেন মিষ্টি জান্নাত নিজেই। গত রোববার 1 জুন রাতে ফেসবুকে ভেরিফাইড পেজে শাকিবের সঙ্গে দুটি ছবি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশন দেন, লাভ লাভ। এরপরে শুরু হয় যত চর্চা। দুই তারকাকে নিয়ে অনেকে আবার বিয়ে পর্যন্ত নিউজ ছড়িয়েছে। তবে দিনভর এ নিয়ে যখন নানা চর্চা হচ্ছে, তখন বিষয়টি স্পষ্ট করলেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, শুধু সেলফি? আমরা যে দিনভর আড্ডা দিলাম, এর কি হবে? সেলফি নিয়ে দিনভর নানা চর্চা সম্পর্কে এই অভিনেত্রী বলেন, কিছু একটা তো হবেই। অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি আরও বলেন, কিছু একটা তো হবেই, তা না হলে কেন কলকাতায় আসব? এখনও কিছু বলতে চাচ্ছি না, সময় হলে সব জানতে পারবেন। এদিকে জানা গেছে, চিকিৎসার জন্য মুম্বাই গিয়েছিলেন মিষ্টি জান্নাত। সেখান থেকে কলকাতায় গিয়ে শাকিব খানের সঙ্গে দেখা করেন, কিন্তু নায়কের সঙ্গে সেলফি সহ বিভিন্ন খবর দেখে অনেকটা বিরক্ত তিনি। এ ব্যাপারে বললেন, দেখলাম কেউ কেউ নিউজ করেছে আমি নাকি দূর থেকে তাকে দেখে দৌড়ে গিয়েছি, অনুরোধ করে ছবি তুলেছি, আর সেই ছবি ফেসবুকে পোস্ট করে আলোচনায় থাকতে চেয়েছি। তিনি তো মেগাস্টার, তার কেরিয়ার 25 বছরের, আমার নিজের বয়স 27 বছর চলে মাত্র, আমি তো তার সঙ্গে ছবি তুলতেই পারি। লাস্যময়ী সুন্দরী এই অভিনেত্রী আরও বলেন, আগেও আমাদের সম্পর্ক অনেক ভালো ছিল, মাঝে একটি বিষয় ভাইরাল হলো, তাতে সম্পর্ক খারাপ হয়নি। আপনারা চাইলে শাকিব খানকে জিজ্ঞাসা করতে পারেন। শুধু সেলফি দেখেই এসব সংবাদ করবেন, অথচ আমরা যে সারা রাত আড্ডা দিলাম সেসবের কি হবে? তার ড্রাইভার যে আমার বাসায় পৌঁছে দিল, এর কি হবে? আসলে এসব চর্চায় আমাদের সম্পর্ক খারাপ করা যাবে না। তাহলে কি গত বছরের গুঞ্জন সত্যি হতে চলেছে? শাকিব খান একজন ডাক্তার খুঁজছিলেন তার বিয়ের তৃতীয় পাত্রী হিসেবে এবং মুন্সিগঞ্জের মেয়ে, এমনটাও নিউজ প্রকাশিত হয়েছিল। তাহলে কি সেই গুঞ্জনের পাত্রীই নায়িকা মিষ্টি জান্নাত? তিনিও কয়েকটি সাক্ষাৎকারে বলেছিলেন, এখনই আমরা প্রকাশ করতে চাচ্ছি না, সময় হলেই জানাবো। নায়িকা তিনি এও বলেছিলেন, আমরা একটি সিনেমার চুক্তিবদ্ধ হয়েছি, সামনে আসছেই ধামাকা। তাহলে কি 2025 সালের এই সেলফিবন্দি হওয়া, একসঙ্গে যাওয়া বসে গল্প করা, তাহলে কি সিনেমা শুটিংয়ের জন্য গল্প করেছেন? হয়তো দর্শক নতুন কিছু দেখতে পাবে। তবে শাকিব খান বাংলাদেশের এমন সুন্দরী একজন অভিনেত্রীর সঙ্গে যদি সিনেমা তৈরি করেন, তাহলে বাংলাদেশের এবং দেশের বাইরের কোটি কোটি সিনেমা প্রেমীরা আনন্দিত হবে, কারণ শাকিব খানের পাশে এমন সুন্দর একটি অভিনেত্রীকে চেয়েছিল অনেকেই। তবে বিয়ের গুঞ্জন নাকি শুটিং বোঝা যাবে শাকিব খান মুখ খুললে।